প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু খুবই কষ্টের মেয়ে, তো তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম কি?
সাদিয়া।
আচ্ছা, সাদিয়া আপুর বয়স কত?
বয়স বিশ।
বিশ বছর। বিয়ে শাদী হয়েছে?
হুম, হয়েছিল।
আচ্ছা, তো স্বামী রেখে আবার কেন ইউটিউবে আসলেন?
স্বামী রেখে আসলে স্বামী চলে গেছে গা দেখে, তার জন্য চলতে পারি না। একটা বাচ্চা আছে, তাই বাবার ওখানে থাকি।
আচ্ছা
বাবাটা অসুস্থ, পা ভাঙা ভেঙে গেছে গা, পড়ে যায়, চেষ্টা পাতি করতে পারি না, তার জন্য ইউটিউবের সামনে দাঁড়াইছি। মানুষের বাসায় কাজ করি, ওই টাকা দিয়ে তো চলে না, তার জন্য অনেক কষ্টে পড়ে আইছি।
আচ্ছা, তো ইউটিউবে আসছেন, ইউটিউবে তো ভালো মেয়েরা আসেন, আসে?
না, ভালো মেয়েরা আসে না, আমরা তো কষ্ট করে আইছি, কি করবো, কষ্ট দুঃখ।
আচ্ছা, আর কোনো কোথাও যাওয়ার জায়গা নাই?
না, জায়গা থাকলে তো যাইতামই। একটা মামা আছে, দেখে না, কি করবো আর।
মামা কি পয়সাওয়ালা?
পয়সা আছে, দেখে না, জিগায় না। এখন বাবারা ছিল, তাও মনে করো পা ভেঙে গেছে, পড়ে গেছে।
আর যদি বাবার টাকা থাকতো তাহলে ইউটিউবে আসতে, মামার কাছে যাইতেন?
না, বাবা যদি আসতাম না, বাবা যদি টাকা থাকতো তাহলে তার আসতাম না।
এ মামার কাছে যে গেছেন, মামা যে না করে দিছে, কষ্ট লাগছে না?
হ্যাঁ, কষ্ট তো লাগছে, তার জন্যই তো আইসে পড়ছি, আইসে ইউটিউবের সামনে দাঁড়াইছি। কি করবো, একটা ছেলে আছে,
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে? ছেলে নিয়ে কি কীভাবে থাকেন, কি করেন?
কি করবো, ছেলেটা থুয়েই কাজ টাজ করি বাবার কাছে। বাবাটা বিছনায় পঙ্গু পড়ে রয়েছে, পাটা ভেঙে, থুয়ে দিয়ে কাজ টাজ করি অনেক।
আচ্ছা আচ্ছা, মা নাই?
না, মা চলে গেছে, বিয়ে বসে।
ও, মানে বাবা অসুস্থ দেখে মা চলে গেছে, কিন্তু আপনার মেয়ে হয়ে মা বাবাকে আর ফালাইতে পারেন নাই।
হ্যাঁ, মা চলে গেছে। না, পারি নাই দেখে তো বাবার কাছে পড়ে রয়েছে।
আচ্ছা, ভালো কথা। যাক, মা বাবার প্রতি ভালোবাসা আছে, তো এমন মেয়ে তো পাওয়া কজন পায়।
কি করবো,
তো যাই হোক, এখন আর বিয়ে শাদী করবেন?
এখন যদি ভালো একটা মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিবে, যে আমারে আমার বাবাটারে দেখবে, বাচ্চাটারে দেখবে, তাহলে বিয়ে শাদী বসবো।
তো নাম কি বললেন?
সাদিয়া।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one eight one five seven double five one three seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight one five seven double five one three seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।